Sandip ঘোষের আমলে পরতে পরতে দুর্নীতির অভিযোগ আরজিকর মেডিকেল কলেজে। তরুণী চিকিৎসকের খুন ও ধর্ষণের ঘটনার তদন্ত করতে গিয়ে সামনে আসছে সন্দীপ ঘোষের আমলে একের পর এক দুর্নীতির ঘটনা। অভিযোগ, বিভিন্ন ওষুধ ও সরঞ্জাম কেনার ক্ষেত্রে পাহাড় প্রমাণ দুর্নীতি হয়েছে। টেন্ডার ডাকা থেকেই দুর্নীতির শুরু। হাসপাতালের প্রায় প্রতিটি বিভাগ থেকেই উঠেছে দুর্নীতির অভিযোগ। হাসপাতাল সরঞ্জাম কেনার টেন্ডার থেকেই দুর্নীতির শুরু আরজি করে। 2018 থেকে 2022-এ ওষুধ ও ইকুইপমেন্ট কেনার ক্ষেত্রে দুর্নীতি। 2018 থেকে 2019-এ 30 লক্ষ টাকার রিএজেন্ট কেনা হয়েছিল, যার মধ্যে অধিকাংশই ব্যবহারের আগেই খারাপ হয়ে যায়। অত্যন্ত নিম্নমানের হওয়ায় 2022-এ 22 লক্ষ টাকার রিএজেন্ট ব্যবহার করা সম্ভব হয়নি। স্পেশাল এনালাইজারের বরাতের ক্ষেত্রেও অসঙ্গতি। স্পেশাল এনালাইজার কিনতে প্রায় 24 লক্ষ টাকা অতিরিক্ত খরচ। সন্দীপ ঘোষ গ্রেপ্তার হতেই এ ধরনের দুর্নীতির একের পর এক খবর সামনে আসতে শুরু করেছে। মুখ খুলেছেন আরজিকরের জুনিয়র চিকিৎসকরা।
দেখুন, এইগুলো হচ্ছে যে এই সন্দীপ ঘোষের পিরিয়ড যবে থেকে শুরু হয়েছে না, তারপরে দেখা গেছে যে বিভিন্ন সময় বিভিন্ন ডিপার্টমেন্টে যে ওষুধ বা অন্যান্য জিনিসপত্র এসছে তার কোয়ালিটি খুবই খারাপ ছিল। ইভেন আমি যে ডিপার্টমেন্টে কাজ করতাম, নেফ্রোলজি ডিপার্টমেন্ট, সেখানে দুটো জিনিস আসতো, একটা যে পারমাক্যাথ আর একটা যে বায়োপসি হতো। তো আমি এই দুটোই করতাম। তো আগে যে সাপ্লাইটা ছিল যে কোম্পানির অ্যাকচুয়ালি ন্যাশনালি অ্যাকসেপ্টেড সেই কিডনি বায়োপসি গান বা পারমাক্যাথ, তাদের যে কোয়ালিটি ছিল, পরবর্তীকালে দেখা যায় ওই কোম্পানিগুলোকে সরিয়ে একটা নতুন কোম্পানি আনা যায়, যেটা হচ্ছে কিডনি বায়োপসি করতে গেলে বায়োপসি গান ভেতরে হচ্ছে বডিতে আনলক হয়ে যায় কোনো কোনো সময়। আর পারমাক্যাথ যেটা করা হচ্ছিল আগে, যেটা 1.5 বছর 2 বছর ঠিক, তো ওটা প্রায় 3 মাস কি 1 মাসে নষ্ট হয়ে যাচ্ছিল।
শুধু বর্তমান চিকিৎসক বা পড়ুয়া চিকিৎসকরাই নন, আরজিকর হাসপাতালে সন্দীপ ঘোষের দুর্নীতি নিয়ে সরব হয়েছেন প্রবীণ চিকিৎসকরাও।
ঘটনাটা পরিষ্কার হচ্ছে, উনি একজন দুর্নীতিবাজ লোক, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু একটা কথা হচ্ছে, দুর্নীতি যে করে সে একটাতে থেমে থাকে না, যে একটা টেন্ডারে থেমে থাকলো পরের টেন্ডারটা সে সৎ হয়ে গেল তা নয়। সে প্রত্যেকটা জায়গায় মানে সে যে অসৎ সেটা সে প্রমাণ করবে এবং অস্বচ্ছতাটা প্রমাণ করবে, এবং সেটা উনি কিন্তু করে দেখিয়েছেন।
টেন্ডার দুর্নীতি, তার সঙ্গে সব ধরনের দুর্নীতি, তার সঙ্গে থ্রেট কালচার এবং সেগুলো সর্বময় কর্তা থেকে শুরু করে স্বাস্থ্য ভবন থেকে শুরু করে তাদের দ্বারা আশীর্বাদ পুষ্ট হয়ে এই কাজগুলো উনি দীর্ঘদিন ধরে চালিয়েছেন। সুতরাং সেটার এখন বিচার তো সিবিআই বিচার করছে, বিচারকরা বিচার করছেন, সে বিচার ধীরে ধীরে সামনে আসবে।
তরুণী চিকিৎসকের খুন ও ধর্ষণের ঘটনা আরজিকর নিয়ে যেন প্যান্ডোরার বক্স খুলে দিয়েছে। প্রতিদিনই সামনে আসছে একের পর এক চাঞ্চল্যকর অভিযোগ। প্রশ্ন উঠেছে, এই বিপুল পরিমাণ দুর্নীতিকে সন্দীপের একার পক্ষে করা সম্ভব? সচিন রক্ষিতের রিপোর্ট, NKTV Bangla.